অবৈধ কাফ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করল মেটেলি থানার পুলিশ। ধৃত যুবককে শনিবার আদালতে পাঠানো হয়। মেটেলি থানা সূত্রে জানা যায়, শুক্রবার রাত্রে ওই যুবক সহ আরও কয়েকজন মালবাজারের দিক থেকে মেটেলি বাজার এলাকায় কাফ সিরাপ নিয়ে আসছিল। সে সময় চালসা মেটেলি রাজ্য সড়কে মেটেলি থানার পুলিশ অভিযানে নামে। ওই সময় বাকিরা পালিয়ে যেতে সক্ষম হলেও কাফ সিরাপ সহ ওই যুবককে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। রাতেই যুবককে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। ধৃত যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ কোর্টে পাঠানো হয়। এই ঘটনার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা তার জন্য ধৃত যুবককে পুলিশ রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হবে বলে মেটেলি থানা সূত্রে জানা যায়।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.